রাধে রাধে। কর্মফল, কর্মফল ফিরে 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 আপনার কাছে আসবে। আপনি ভালো করলে ঠিক ভালো ফিরে আসবে, আর খারাপ করলে খারাপ আসবে। ভগবান শ্রীকৃষ্ণ 14 বছর পরে যখন দৈবকী মায়ের কাছে এসেছিলেন কারাগার থেকে মুক্তি করে নিয়ে যেতে, তখনই দৈবকী প্রশ্ন করেছিল, কৃষ্ণ তুমি নাকি ভগবান? তুমি যদি ভগবান হয়ে থাকো, তুমি তো এর আগে এসে আমাকে উদ্ধার করে নিয়ে যেতে পারতে, কিন্তু 14 বছর পরে তুমি আমাকে উদ্ধার করতে এলে কেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মা, মন্থরার সঙ্গে যুক্তি পরামর্শ করে তুমি আমাকে 14 বছর বনে দিয়েছিলে। কত বছর? 14 বছর। আর ওই 14টি বছর আমার মা how how করে কেঁদেছে, তুমি আমার কথা তো এতটুকু ভাবনি মা। তা 14 বছরের জন্য আমি বনবাসে ছিলাম। 14 বছর একদিন আমি অন্যের মুখ দেখিনি, ফল খেয়ে খেয়ে লক্ষ্মণ আর সীতাকে নিয়ে আমি ছিলাম। তাহলে 14 বছর তুমি আমাকে কষ্ট দিয়েছো, দুঃখ দিয়েছো। 14 বছর আমার মাকে আমি মা ডাকার সুযোগ পাইনি, তাই 14 বছর তোমাকে আমি কারাগারে রাখলাম আমি। কেন? 14 বছর তোমাকে মা বলে ডাকলাম। 14 বছর পরে আমি ফিরে এসেছিলাম অযোধ্যায়, তোমাকে মা বলে ডেকেছি, তা আজকে তোমাকে মা বলে ডাকতে এলাম। রাম, ওরে আমার কৃষ্ণ, তাহলে আমি যদি কৈকেয়ী ছিলাম, তোর মা ছিল কৌশল্যা, তোর মা এখন কোথায়? কেন? বৃন্দাবনে যশোমতী আমার মা 14 বছর হাই হাই করে কেঁদেছিল, তুমি হেসেছিলে। 14 বছর আমার মা কেঁদেছিল, তাই 14 বছর আমার মা যশোমতী আমাকে নিয়ে আনন্দ করছে, আর তুমি 14 বছর চোখের জলে নাকের জলে হয়েছিলে। কিন্তু ভেবে কি হবে? অপরাধ করার পর ভেবে কি লাভ? এ জগতে অনেক আছে অপরাধ করার পর ভাবে। হ্যাঁ, আচ্ছা, তখন ভেবে কি লাভ হবে ভক্তজন মণ্ডলী, আপনারা বলুন। একটা কথা বলছি, কিছু মনে করবেন না, অনেকে রাগ হয়ে যায় তো বলি। অনেকে এরকম খায়, হ্যাঁ, প্রতিদিন সে সারাদিনে 200-500 টাকার খায়, তাকে তার স্ত্রী বুঝাচ্ছে, আত্মীয় বন্ধু বান্ধব বুঝাচ্ছে, ছেলে মেয়ে বৌমা জামাই সবাই বুঝাচ্ছে, ও হবে না, ওটা বাদ দেওয়ার কথা বলা চলবে না, ও খাবে, লুকিয়ে হলেও খাবে। যখন তার কঠিন অসুখ হলো, টাকা দেনা হতে শুরু হলো, তুমি হাসপাতাল নার্সিংহোমে ভর্তি হলে, তখন টাকা চলে যাচ্ছে, জমি চলে যাচ্ছে, স্ত্রীরা ছেলে মেয়েরা বৌমারা কাঁদছে, বাবাকে তো ভালো করতে হবে। তখন তুমি হাসপাতালের বেডে শুয়ে শুয়ে ছেলে বউর কথা শুনেনি, মেয়ে জামাইয়ের কথা শুনেনি, কি ভুল করেছি। আচ্ছা, ও সেখানে ঠেক দিয়ে এরকম ভাবছে ভুল করেছি। কেন? এখন ভেবে কি হবে? টাকা জমি তো যাবে। এই ভাগবত কথা, হরি কথা কেন শুনতে হয় জানেন? এগুলো মনে করিয়ে দেয়। পরে আপনি ভাবলে কিছু লাভ নেই। পাপ করার আগে ভাবো, অপরাধ করার আগে ভাবো। অনেকে দেখবেন বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। অনেকে দেখবেন স্ত্রীর কথায় কান ধরে উঠতে বসছে, স্ত্রী যেটা বলবে সেটাই করবে, মানে তার নিজের বিবেক বুদ্ধি কিছু নেই। স্ত্রীকে যে একটু আদর করে বুঝিয়ে, একটু দীক্ষা দিয়ে, তাকে ভগবানমুখী করিয়ে, গীতা ভাগবত পড়িয়ে তাকে যে একটু মাথাটা ঠিক করবে, না, কালার টিভি এনে দেবে, বলে মাথা ঠিক করো, সিরিয়াল দেখো মাথা ঠিক করো। সিরিয়াল দেখলে কারোর মাথা ঠিক হয়? সিরিয়াল আপনারা টিভিতে যখন চালাবেন, শুধু সাংসারিক দেখবেন, এর বিয়ে কটা তার বিয়ে কটা শুধু দেখবেন, এ তাকে ধরছে, সে তাকে ছাড়ছে, সে তার শাশুড়িকে মুখ মুখ করছে, সে তার শাশুড়ি একে তাই বলছে, বৌমার ঝগড়া, মানে যেগুলো দেখছে, আর সেইগুলো দেখে দেখে ভাগবত করতেছে মাথায়, আর সেই ভাগবত সংসারে চালাচ্ছে, শ্বশুর শাশুড়ি পরে, আর বুড়ো বুড়ি কষ্ট পেয়ে মরছে। তারপরে আপনি যখন বুড়ো হলেন, আপনার স্ত্রীও বুড়ো হলো, এবার বৌমারা আপনাদের তো লাফাতে আরম্ভ করলো, পুতুল নাচের মতো লাফাবে, হ্যাঁ নাচাবে। তখন আপনি ভাবছেন কি ভুল করেছি। আর এখন ভেবে লাভ কি, এখন তো মরতে হবে। কিন্তু ভগবত দর্শন বলছে না, পরে ভাবা বন্ধ করো, এখন থেকে ভাবো।